ওডি সাবুনি, আরাদিন কি ফইদ্দা হাবি নি, এক্কানা হচু আক মাক দেহাইত ন ফারস? তোরার জ্বালা হড়ে যাইয়ুম আঁই হ। তোরে হতেক্কিন মানুষ অক্কল আঁরে কমেন্ট গরস দে আঁই আরাদিন বলে ফইদ্দা হাই, হতেক্কিন মানুষ অক্কল কমেন্ট গরস দে আঁই আজ আমার টিয়া বাঁচার, আরাদিন শাক খাই, আরাদিন ডিম হাই। তোরা এইল্লা কা, হ্যাঁ? আচ্ছা, তোরে আঁই হচু শাকের রেসিপি দেহাই আফাই। আফা না তুই ভাই এহন জানা, হই ন ফারি। তুই বেশ গরি এরে কি দিবি, হচু শাক এরে ধুই টাই লবি, আঁশ মাশ ইন তো ফেলাই দিস ডান্ডিত্তুন, বুইজ্জস না, এগিন দেহাই ন ফেলিস। তারফরে বেশ গরি এরে কেঁচা মরিচ ফালি গরি দিবি, বেশ গরি কেঁচা ফিঁয়াজ দিবি, বেশ গরি এরে হলদি রসুন দিবি। তারফরে দিবি দে দুয়ো তিন্নো, এই কি হয় দে দারুচিনি আর সামান্য লং, দুয়ো তিন্নো লং আরি। তারফরে দিবি দে সামান্য আদা বাটা আর রসুন বাটা। <laughs> ইন দিবি, বুইজ্জস না? ইন দিবি। দিয়েরে দিবি সামান্য লবণ। লবণর লগে দিবি দে সামান্য হলুদ, সামান্য হলদি ধনিয়া জিরার গুঁড়া, সামান্য গরি গরি আরি। দিয়েরে কি দিবি, এগিন আইচ্চে তরসে মাখিবি আত দি দিয়েরে। সুন্দর গরি এগিন মাখিবি, হাইজ্জাইবো, আত হাইজ্জাইবো। আঁই আতত দাঁড়ি গিয়ে, আত হাইজ্জে দে হাইজ্জে দে, আতত দাঁড়ি গিয়ে, তারফরে দেহাই দি। তারফরে কি দিবি, এক্কিনি গরি ফানি দিবি, বেশ গরি ডেজ্জে গরি ফানি ন দিস, সামান্য গরি ফানি দিবি, দিন ফানি অটোমেটিক চাবি দি বাইরে যাইবো কিন্তু। সামান্য গরি ফানি দিবি, দিয়েরে কি দিবি, সিদ্ধত বয়াই দিবি। চাবি দে এগিন 5 মিনিটর ভিতরে একবারে চুপ সাইডে এর লগে। <laughs> ইন টুয়াই ফাতিনি। ইন চাবি দে নিজে নিজে মজি গিয়ে গই। ইন মজি গিয়ে গই, ইগিন সুন্দর গরি এরে ফানি এরে ফুয়াই ফেলিবি। ফুয়াইরে কি দিবি, উগ্গো ডাইল গুড়ুনি লবি। আঁর ডাইল গুড়ুনি গাছত যিবা আছে, ইবা ভাঙ্গি গিয়ে, ভাঙ্গি গিয়ে ইবে। এই ভাঙ্গি গিয়ে তাইলে আঁই ইবে লই দিবি, লই আঁই লিলে গরি এরে, এই সুন্দর গরি এরে ইগিনরে, মানে ফিসি ফেললুম, ফিসি ফেলিবি, ফিসি ফেলিবি, বুইজ্জস না? ডাইল গুড়ুনি দিনে, ডাইল গুড়ুনি যেল্লে গুড়ো, সেল্লে গরি গুড়িয়েরে, ইনরে বত্তা বত্তা গরি ফেলিবি, বত্তা বত্তা গরি ফেলিবি, ইন সিদ্ধ গরি ফেলে সময় দিস, বুইজ্জস না? তারফরে কি দিবি, উগ্গো লেবু হাডিয়েরে লেবুর রস দিবি। লেবুরে বেশি ন চিবিস, লেবুরে বেশি চিবিলে আবার তিতা বেরোয়। ঠিক সেম নেক অক্কলরে বেশি চিবিবি, তিতা বেরোইবো। এক্কানা সুযোগ দিস, এক্কানা বেড়ে টেড়ে চাইতে দিস, নেক অক্কলরে সমস্যা নাই, বেড়ে টেড়ে চাইরে তোর ঘরর জিনিস হবে ঘরত চলে আইবো, বুইজ্জস না? অসুবিধা নাই, এক্কানা ঢিল দিস, নেক অক্কলরে এক্কানা ঢিল দিস। তারফরে কি দিবি, লেবুর লগে তোর যদি গিয়া থাহে, ওই বেলাম্বু থাহে, বেলাম্বু দিস, তেতো থাকিলে তেতো দিস। আঁত্তে বেলাম্বু ন আছিল, তেতো ন আছিল, যার হারণে আমড়া গোটা নিল দাস জামাই, এগিন হাট্টা হাট্টা মিক্কা আছে, আঁই এগিন সুন্দর গরি রে, মানে দি ফেলাই। কিল্লাই? আবার হাইজ্জাইবো, বুইজ্জস না? হাইজ্জাইবো, ইন যদি ন দস, হাট্টা ইন যদি ন দস, হাইজ্জাইবো। তারফর বইবে আর হোদার হরত দিস। হবি সাবরিনা রেসিপি শিখাই দে, ইন হাইজ্জর, হাইজ্জাচ্ছে, চুলকাচ্ছে, এইল্লা হইস। দোষ আঁর নাই। বেলাম্বু দিস, নইলে তেতো দিস। আর নইলে আমড়া গোটা দিস। বুইজ্জস না? নইলে কেঁচা আম দিস, কেঁচা আম তো ফাতি না এহন। যে হনো এক্কান দিবি দেরি এনে। বুইজ্জস না? বেশি ন দিস, আবার সামান্য গরি দিবি দেরি। দিয়েরে কি সুন্দর গরি আবার মানে গিয়া টিয়া গরিয়েরে, এই কি হয় দে? বত্তা বত্তা গরি ফেলবি, বুইজ্জস না? আবার বত্তা বত্তা গরি ফেলবি, ডাইল গুড়ুনি দিয়েরে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে বেশ করে তেল দিবা। তেল দেওয়ার সাথে সাথে বেশ গরি এরে ফাঁসফোড়ন দিবি, বুইজ্জস না? ফাঁসফোড়ন আর এই ফাঁসফোড়নর গুঁড়ো ইন দিবি দেরি বেশ গরি এরে। তারপরে বেশ গরি ফিঁয়াজ দিবি, বেশ গরি রসুন দিবি, বুইজ্জস না? দিয়েরে কি দিবি, ইন আইচ্চে তরসে লাড়িবি। সামান্য এক্কানা ভাজা ভাজা অই গেলে গই আঁই কি জিয়াডাই আদি, ওই কি হয় দে, ফুইজ্জা মরিচ, ফুইজ্জা মরিচ দিতে মনে হলে দিস, আর ন দিলে ন দিস, মনে ন হলে ন দিস। তারপরে দিতে হলদি ইচা মাছ, ইচা মাছ, গুরু গুরু ইচা মাছ কেন আছে দিন দেরি, আর তিন হাইতে মজা লাগে। যদি ন থাহে ন দিস, ফইন্নি মাগন নিলে ন দিস, অসুবিধা নেই, স্কিপ গরিতে পারস, তারপরে মজা অইবো। তারপরে ইচা মাছ ইন দিয়েরে সামান্য এক্কানা তো মশলা দন ফরিবো, ইচা মাছ কি কেঁচা হাইয়ুম না? সামান্য ধনিয়ার গুঁড়া দি, সামান্য জিরার গুঁড়া দি, সামান্য লবণ দি দিয়েরে, এগিন এক্কিনি হসাইয়েরে, এগিন হচু শাকের ভিতরে কি দিবি? ঢালি দিবি। বুইজ্জস না? আর যদি ফইন্নি মাগনি অস, ইয়া টিয়া ন দিস, ইছা মাছ টাছ ন দিস। এদ্দুরর মধ্যে ফিঁয়াজ রসুনর বাগার দিয়েরে ঢালি দিস, অসুবিধা নাই, মজা অইবো। যেল্লে রান্দিবি লান মজা অইবো। তারফরে কি দিবি, নাইচ্চে তরসে লাড়িবি, শাক ইগিনরে, হচু শাক ইগিনরে, ভত্তা ভত্তা কচু শাক, ইন নাইচ্চে তরসে লাড়িবি, বুঝিস না? লাড়ি সাড়িয়েরে হতক্ষণ ইন উয়াবি। এরফরে কি দিবি, চাবি দে গিন, ইন চাবি দে মানে ঘন ঘন অই যাইবো গই, মানে ইন ফানি টানি ফেলিবি যদি। ঘন ঘন অই যাইবো গই, চাবি দে সুন্দর। এহন হতক্কন বেডি অক্কল আইয়েরে হইবো, কচু শাকের রেসিপি হয় নাই, এনে হান ফাট্টি ফাড়াই ফেলিম চড় মাইজ্জুম দে, বুঝছস না? রাইনতে মনে হইলে লান, রাইনতে মনে হইলে কেঁচা হাই ফেলিস, অসুবিধা নাই। বাড়িত নুয়াই সারে।